এই তিচমিশ কলাপূর্ণ কৃষ্ণস্থ ভগবান, যিনি পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদি, যিনি সর্বকারণের কারণ, ভক্তকে কৃপা করবার জন্য মনুষ্য দেহকে আশ্রয় নিয়ে বিশুদ্ধ প্রেমের খনি বাৎসল্যময়ী মা যশোমতীর কোলে তিনি এলেন যশোদা গোপাল রূপে, নন্দ গোপাল রূপে, ব্রজ গোপাল রূপে। হরিবল। আজকে আমাদের এখনকার আলোচ্য বিষয় হচ্ছে প্রভাস যজ্ঞ। মায়েরা দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ এত এত জায়গা থাকতে কেন প্রভাসের কুলেই যজ্ঞ করলেন? আমাদের প্রথমেই জানতে হবে কেন ভগবান এই প্রভাসের কুলে যজ্ঞ করলেন। না মা, ভগবান সব সইতে পারে, দুটি বস্তু সইতে পারে না। এক হলো ভক্তের অহংকার, আর দুই হলো ভক্তের চোখের জল।
হরিবল হরিবল।
ভগবান বলে আমি ভক্তের সব সইতে পারি, কোনো ভক্ত যদি কায়মনোবাক্যে আমাকে ডাকি, আমার ভজনা করে আর চোখের জলে দুটি নয়ন ভাসিয়ে কাঁদে, আমি সেই ভক্তের কাছে না গিয়ে, ভক্তকে কৃপা না করে আমি রইতে পারি না, আমি থাকতে পারি না। তাই সেই তেমনই একজন ভক্ত আজকে কাঁদছে। কিভাবে কাঁদছে না? বলি কতদিনে হবে কৃপা ও গো দয়াময়, ও গো দয়াময়।
কতদিনে হবে কৃপা ও গো দয়াময়, ও গো দয়াময়।
কতদিনে হবে কৃপা ও গো দয়াময়, ও গো দয়াময়।
কতদিনে হবে কৃপা ও গো দয়াময়, ও গো দয়াময়।
আমি কি পাবো না তোমার ও দুটি চরণ, ও দুটি চরণ,
প্রভু গো, প্রভু গো, ও গো প্রভু
আমি কি পাবো না তোমার ও দুটি চরণ, ও দুটি চরণ, কতদিনে হবে কৃপা।
ও গো নারায়ণ, প্রভু নারায়ণ বলে দাও,
নিতাই গৌর হরি হরি বল হরি বল।
বলে দাও প্রভু নারায়ণ, প্রভু নারায়ণ, আমার প্রভু নারায়ণ।
কতদিনে হবে? আজকে ভক্ত কাঁদছে, প্রভু আর কতদিন বলো, আর কতদিন তুমি আমায় কাঁদাবে? বিনা দোষে বিনা অপরাধে আজও আমি পতিত হয়ে রয়েছি ঠাকুর, বলো আর কতদিন আমাকে কাঁদতে হবে? কোন ভক্ত কাঁদছে বাবা? না, ভক্ত প্রভাস আজকে চোখের জলে বদন ভাসিয়ে কাঁদছে। কেন? কে অভিশাপ দিয়েছিল?
একটু শুনে নি মা, যে এই প্রভাসকে কে অভিশাপ দিয়েছিল। সুতপা ঋষির পুত্র হচ্ছে চিত্রাঙ্গদ। অন্যান্য ঋষি বালকদের সঙ্গে একদিন এই প্রভাসের কূলে খেলতে খেলতে তৃষ্ণার্ত হয়ে যেমনি প্রভাসের জলে নেমে জল পান করতে যাবে, ওমা ঠিক সেই সময় হ্যাঁ হঠাৎ করে ওমা তলিয়ে গেল ওই প্রভাসের জলের মধ্যে চিত্রাঙ্গদ। অন্যান্য ঋষি বালকগণ গিয়ে হ্যাঁ বলে আসলো যে ঋষিবর, আপনার একমাত্র পুত্র চিত্রাঙ্গদ জলের মধ্যে তলিয়ে গিয়ে মৃত্যুবরণ করেছে। মুনি ক্রোধান্বিত হয়ে ছুটতে ছুটতে এসে প্রভাসকে বললেন, ওরে দুরাচারী, তোর এত বড় স্পর্ধা, তোরই বক্ষ মাঝে আমার একমাত্র প্রাণীর মালিক, আমার একমাত্র প্রাণীর ধন তোরই বক্ষ মাঝে তলিয়ে গেল, তুই কিছুই করতে পারলি না, তাই আমি এই অপরাধে তোকে দিলাম অভিশাপ, আজ থেকে তুই পতিত হয়ে থাকবি এই ধরা পড়ে। ছুটতে ছুটতে প্রভাস নিজ মূর্তি ধারণ করে, নিজ মূর্তি ধারণ করে এসে দাঁড়ালেন। ঋষিবর, ঋষিবর, এ আপনি কি করলেন? জন্মিলে মরিতে হবে, অমর কে কথা রবে। এই পৃথিবীর বুকে যেই জন্মগ্রহণ করুক না কেন, তাকে একদিন না একদিন চলে যেতেই হবে। জন্ম, মৃত্যু আর বিয়ে, সেইগুলো তো বিধাতার ইচ্ছে নিয়েই হয় বাবা। আজকে আপনি আমার অভিশাপ দিয়ে দিলেন, বিনা দোষে আমাকে অপরাধী করে দিলেন। যার যেখানে মৃত্যু লেখা থাকবে তাকে তো সেখানে সেই দিন সেইভাবেই যেতে হবে। ভাইরা, সুতপা ঋষি ক্রোধান্বিত হয়ে অভিশাপ দিয়েছিলেন বটে, নিজের ভুলটা বুঝতে পারল। হরিব, নিজের ভুলটা বুঝতে পারলো যে আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি। প্রভাস, আমি অপরাধ করেছি, সত্যি আমি ভুল করেছি। ঋষিবর অভিশাপটা যখন দিলেন, এইবার আশীর্বাদটা আমাকে দিন। বলো প্রভাস, তুমি কি চাও? আজকে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। বলো প্রভাস, তুমি কি চাও? প্রভাস বললেন, প্রভু ঋষিবর, আমি অন্য কিছু চাই না। বলো কি চাও? বলি, আমাকে উদ্ধার করতে যেন অন্য কেউ নয়, স্বয়ং ভগবান যেন আমায় উদ্ধার করতে আসে।
তাই গৌর হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল।
হরি বল। যেই কথা বলল মা, সুদামামণি বললেন, বেশ তাই হবে। আগত দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এই তোমারই কুলে করবে যজ্ঞ। যেদিন তোমার এই জল দিয়ে ভক্ত চরণ ধৌত করে দেবে, সেই দিন তুমি অভিশাপ থেকে মুক্ত হয়ে যাবে।
নিতাই গৌর হরি বল হরি বল।
রাধে রাধে। এই হলো কারণ। আর প্রভাসযোগ্য লীলা হচ্ছে দ্বারকা লীলা, মানে শেষ লীলা ভগবানের। দাদা সাউন্ডটা একটু তুলুন তো, আগের সাউন্ডটা করুন, একটু রিভাব দিন। জয় রাধে, হরি বল। মায়েরা, এই দ্বারকা লীলা হচ্ছে ভগবানের শেষ লীলা। কেমন? এই যে ভগবান যে প্রভাসের কুলে যজ্ঞটা করেছিলেন, কেন করেছিলেন? না শ্রেষ্ঠ ভক্ত বাছাই করবার জন্যই লীলা করেছিলেন। একটা কথা জানবেন, যা কিছু ঘটে সকলই ভগবানের ইচ্ছেতেই ঘটে। ভগবানের ইচ্ছে ছাড়া গাছের একটা বৃক্ষপত্র নড়ে না। আজকে ভগবান শ্রীকৃষ্ণ এই বৃন্দাবন লীলা সমাধা করে গেলেন কোথায়? মথুরা। মথুরায় কংসকে নিধন করে উগ্রসেনকে রাজা করে ভগবান আমার দ্বারকা অধিপতি হয়ে বসলেন। কিন্তু মা, ভগবান যখন বৃন্দাবন পরিত্যাগ করে চলে গেল, কিন্তু এই বৃন্দাবন হচ্ছে মাধুর্যমণ্ডিত ভক্তগণ। আজকে বৃন্দাবনের ভক্তগণের অবস্থা কি? হ্যাঁ, আজকে শ্রীমতী রাধা ঠাকুরানী, রাধা কি বলছে? রাধা কোনো রক্তে মাংসে গড়া চরিত্র নয়। রাধা বা রাধিকা রাধ ধাতু থেকে উৎপন্ন হয়েছে, আর রাধ ধাতু থেকে আরাধনা শব্দের সৃষ্টি হয়েছে। যিনি কৃষ্ণের আরাধনায় সবসময় নিমগ্ন, তিনি হচ্ছেন রাধা। সে রাধা আপনিও হতে পারেন, রাধা আমিও হতে পারি। তো সেই রাধা রানী আজকে বৃন্দাবনের ধুলার উপরে গড়াগড়ি দিয়ে কেঁদে কেঁদে বলছে, কৃষ্ণ কৃষ্ণ বলি কাঁদে বাহু তুলি, বলে বধূ গেলা কোথা?
কৃষ্ণ কৃষ্ণ বলি কাঁদে বাহু তুলি, বলে বধূ গেলা কোথায়?
আর মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া,
আর মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া,
ওই মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া,
দেখো তারি শনে কহে কথা, তার শনে কহে কথা।
মৃত্তিকার উপরে মূরতি আঁকিয়া, তার সনে কহে কথা, তার সনে কহে কথা।
বলে প্রাণবধূ একবার কথা বলো,
প্রাণবধূ একবার কথা বলো,
প্রাণে বধূ একবারই কথা বলো।
প্রাণবধূ একবার কথা বলো।
এই দাসীর কথা কি তোমার মনে পড়ে না? প্রাণবধূ একবার কথা বলো।
এই দাসীর কথা কি মনে পড়ে না? প্রাণবধূ একবার কথা বলো।
রাধারানী আমার মৃত্তিকা অর্থাৎ মাটির উপরে গোবিন্দের মূর্তি অঙ্কন করেছে মা। অমায়রা, যদি কারোর মূর্তি, কারোর ছবি যদি অঙ্কন কেউ করতে চায়, নাই মাথা থেকে অঙ্কন করতে হয়, নাই পায়ে থেকে। কিন্তু রাধারানী কি করলেন? এই কোটি থেকে অঙ্কন করলেন। কেন আঁকিয়া সে কোটি পড়াইল ধটি, কত যতন করি নাভি সরোবর আঁকিল তার পর, কত যতন
কত না যতন, কত না যতন করি।
ওমা অঙ্গ কণ্ঠালিকা শ্রীমতী রাধা রানী আমার অনুপম শোভা, মুরলি দিল করে।
শ্রীমতী রাধা ঠাকুরানী, কোটি মানে হচ্ছে কমর। আজকে কমর থেকে আমার গোবিন্দের ছবি অঙ্কন করছেন, মূর্তি অঙ্কন করছেন। কোটি অঙ্কন করলেন, ধুতি পরিয়ে দিলেন, তারপরে নাভি কমল অঙ্কন করলেন অমা, তারপরে সুন্দর করে দুটি হাত, বাহু দুটি আঁকি, ছল ছল আঁখি মুরলি দিল করে। সুন্দর করে দুটি বাহু অঙ্কন করে মুরলি দিয়ে তারপরে বদন চন্দ্রিমা অঙ্কন করেছে। বদনটা অঙ্কন করে শ্রীমতী রাধারানী আমার মুখে মুখ দিয়া, মানে মুখে মুখ দিয়ে বলছে, বধূ অবধূ, বলো দাসীর কথা কি তুমি গিয়েছ ভুলে?
দাসীর কথা কি গিয়েছ ভুলে?
দাসীর কথা কি গিয়েছ ভুলে?
বলো বলো আমার পরাণ বধূ, দাসীর কথা কি গিয়েছ ভুলে?
বলো বলো পরাণ বধূ, দাসীর কথা কি গিয়েছ ভুলে?
ললিতা বলছে, এই রাধে, ছি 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 ছি, এত বড় ভুল তুই কিভাবে করলি? তুই না গুরু ধরে অঙ্কন শিখেছিস? হ্যাঁ, কারণ মূর্তি যদি অঙ্কন করতে হয়, না হয় চরণ থেকে অঙ্কন করতে হয়, না হয় মস্তক থেকে। আর তুই কোটি থেকে অঙ্কন করলি, চরণ দুটি আঁকলি না কেন? তখন রাধারানী আমার কেঁদে কেঁদে বলে, সখী রে, কেউ না জানুক তোরা তো জানিস, এই জগতে আমার প্রাণনাথ প্রাণবধূ ছাড়া আর কেউ নেই, যাকে আমি সর্বস্ব দিয়ে ভালোবাসলাম। জীবন যৌবন মন প্রাণ যা কিছু ছিল আমি যে সব তার চরণে অর্পণ করে দিয়েছিলাম। কিন্তু জানিস ললিতা, জানিস বিশাখা, আমার বধূ তো জানতো যে আমার আর এই জগতে কেউ নেই আমার প্রাণনাথ ছাড়া। সেই বধূ আমাকে ছেড়ে।